এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের স্টুডেন্টস তোমরা কিভাবে বোর্ড রেজাল্টের উপর চ্যালেঞ্জ করবা বা কিভাবে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবা সেই পুরো প্রসেসটা আমি এই ভিডিওতে একদম ভেঙে ভেঙে ইজিলি দেখাবো যাতে হচ্ছে তোমরা কোনো প্রকার দোকানে যেতে না হয় তোমরা যেন ঘরে বসে তোমাদের বিকাশ বা নগদ বা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে তোমরা এই আবেদনটা করতে পারো তোমাদের কি কি করতে হবে তোমাদের যে কোনো একটা ব্রাউজার তোমাদের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে কি রেসকিউটিন রেসকিউ টাইনি ঠিক আছে একটু কঠিন নাম আর ইএস সি আর ইউ ইআইএনওয়াই রেসকিউ টাইনি লিখে তুমি কি করবে সার্চ করবা সার্চ করার পর তোমার দেখো একদম শুরুতে একটা আসবে যে এডু বোট এখানে লেখা থাকবে রেসকিউ টাইনি ডট আমার উচ্চারণ ভুল হইতে পারে তোমরা তোমাদের কাজ করবে ঠিক আছে এখন কাজ করার সময় এবার দেখো আমি এখানে ক্লিক করলাম ক্লিক করার পর কিন্তু আমার প্যানেলটা চলে আসছে ওয়েব ওয়েবসাইট চলে আসছে এখন আমার কি করতে হবে আমার যে সকল তথ্য তথ্য আছে দিয়ে আমি এখানে রেজিস্ট্রেশন করবো বা এখানে আমি প্রবেশ দেখো আমার কি চাইতেছে এই যে তোমাদের ফোনে এরকম দেখাবে ঠিক আছে ফোনে এরকম দেখাবে তুমি কি করবা এখান থেকে হচ্ছে তোমার বোর্ড সিলেক্ট করবা যার যার বোর্ড যার যার রোল নাম্বার এবং যার যার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে জাস্ট হচ্ছে জমা দিনে ক্লিক করতে হবে তো বোর্ড সিলেক্ট করি আমি আচ্ছা এখন আমি বোর্ড রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু আমি দিয়ে ফেলছি এখন আমার কি করতে হবে জাস্ট জমা দিনে ক্লিক করতে হবে এখানে অটোমেটিক পরীক্ষার ধরুন এইচএসসি থাকবে এবং পারসেশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থাকবে তোমার কি করতে হবে এখানে জমা দিন জমা দিনে যখন তুমি ক্লিক করবা তোমার যে তথ্য তোমার তুমি যে স্টুডেন্ট বা তুমি যে স্টুডেন্টের জন্য করতে যাচ্ছ কোন গার্ডিয়ান এই ভিডিওটা দেখতে পারে তো স্টুডেন্টের পুরো তথ্য দেখাবে ঠিক আছে যার রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছি তার পুরো তথ্যই দেখাবে তো আমি এখন এখানে কোনো প্রকার কিছু আবেদন করি নেই আমার এখন কি করতে হবে আবেদন করতে হবে ঠিক আছে এখন আমার প্রথমে যে জিনিসটা করতে হবে আমার একটা মোবাইল নাম্বার দিতে হবে যেই মোবাইল নাম্বারের মাধ্যমে আমি আবেদন করব এবং যেই মোবাইল নাম্বারে আমার আবেদনের পরে যে রেজাল্টটা পরিবর্তন হবে হোক বা না হোক যে রেজাল্টটা আসবে পুনর্নিরীক্ষণের পর সেই রেজাল্টের যেই মোবাইল নাম্বার আমি চাচ্ছি সেই মোবাইল নাম্বারটা আমি দিব একই মোবাইল নাম্বার দুইবার দিতে হবে এখানে আচ্ছা আমি ফোন নাম্বার দিয়ে দিলাম যখনই তুমি জমা দিনে ক্লিক করবা তখন দেখো এখানে কিন্তু তোমার প্রত্যেকটা সাবজেক্ট শো করতেছে যে তুমি কোন কোন সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাও প্রত্যেকটা সাবজেক্টের জন্য তিনশো টাকা করে লাগবে শুধুমাত্র আইসিটিতে দেড়শো টাকা লাগবে তার মানে যেগুলোতে ডাবল পেপার সেখানে দেড়শো দেড়শো তিনশো করে লাগবে আর যেগুলাতে সিঙ্গেল পেপার মানে সোজা বাংলা হচ্ছে আইসিটি ছাড়া যেটাতেই অ্যাপ্লাই করো তিনশো করে খরচ লাগবে আর আইসিটিতে অ্যাপ্লাই করলে দেড়শো করে খরচ লাগবে তো এখানে আমি হচ্ছে ফিজিক্স তারপর হচ্ছে কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথ অ্যাপ্লাই করব এপ্লাই করার সাথে সাথে দেখো এইখানে কিন্তু আমাকে শো করবে যে আমার ছাত্র তথ্য দেখাবে যে আমি কার জন্য অ্যাপ্লাই করতেছি আচ্ছা আমাকে এখানে দেখো এই যে আমি যেগুলো সিলেক্ট করছি সেগুলো এখানে নাই এখানে চলে আসছে যে সেট কোড চলে আসছে একশো চুয়াত্তর একশো ছিয়াত্তর দুশো পঁয়ষট্টি এখন আমাকে কি করতে হবে যে এখানে দেখো একটা লেখা আছে যে মোট পরিশোধিত টাকা শূন্য আর মোট পরিশোধযোগ্য তোমাকে পরিশোধ করতে হবে নয়শো টাকা যেহেতু তিনটা সাবজেক্টের ছয়টা পেপার দেড়শো করে নয়শো টাকা আর এখন আমি এক টাকাও পরিশোধ করি নাই এইখানে হচ্ছে মেন কাজটা এখন আমি কি করবো ফি প্রদান করব। কিন্তু ফি প্রদান করার পর তোমার কিন্তু কিছু শো করবে না এখন তোমাকে ম্যানুয়ালি পে করতে হবে পুরাটা যদি ডিজিটাল করতো তাহলে ভালোই হতো এখানে দেখো মোট পরিশোধযোগ্য টাকা হচ্ছে নয়শো টাকা এই যে আমি কি করছিলাম ফি পরিশোধ করুন এখানে ক্লিক করছিলাম এরপরে আমি আর কোনো কাজ করব না এখন আমি কি করব এখন হচ্ছে আমি এই জমা দিনে ক্লিক করার আগে দেখো জমা দিনে ক্লিক করার আগে আমাকে কি করতে হবে আমাকে হচ্ছে ফি পরিশোধ করতে হবে কি করতে হবে ফি পরিশোধ করতে হবে কিভাবে করবো আমি দেখাই দিচ্ছি আমি বিকাশের মাধ্যমে দেখাই দিচ্ছি সবগুলোর সিস্টেম একই জাস্ট এডুকেশন ফি যেটা আছে সবগুলাতে ঢুকলে আছে আমি বিকাশে দেখাই দিচ্ছি তোমরা তোমাদের বিকাশে লগ ইন করবা লগ ইন করার পর সি মোড়ে ক্লিক করলেই দেখবা এডুকেশন ফি আছে এই এডুকেশন ফিতে বাংলাতেও লেখা থাকতে পারে ইংলিশেও লেখা থাকতে পারে যার যেরকম সেটিং করা এডুকেশন ফিতে ক্লিক করবা এইখান থেকে নিচে দেখো স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে আমি কলেজ সিলেক্ট করব সিলেক্ট করার পর আমি এখানে সার্চ লিখবো সার্চে লিখবো এইচ এস সি এইচ এস সি লেখার পর দেখো চলে আসছে এইচএসি টোয়েন্টি টাইনি তো এখানে আমি তোমাকে মানে রেস্কিউ করার জন্য তারা বসে আছে বুঝছো আচ্ছা এখানে আমি ক্লিক করব ক্লিক করার পর তোমার বোর্ডের নাম তারপর হচ্ছে তুমি কত সালে পাস করছো পাস করলে তুমি পঁচিশ পাস না করলে কি তুমি 25 মানে তোমার সালটা ঠিক আছে আর হচ্ছে রোল নাম্বার রোল নাম্বার দেওয়ার পর কি লেখা থাকবে যে প্রসিড টু পে এই প্রসিড টু পে তে ক্লিক করবা আচ্ছা একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যদি তুমি এর আগে ফি প্রদান করুন না দিয়ে যদি এখানে আসতা তুমি এখানে পে করতে পারতা না তোমাকে ওইখানে ফি প্রদান করুণে ক্লিক করার পর জমা দিনের আগে ফি প্রদান করুণের পরে জমা দিনের আগে এখানে আমরা কি করতে হবে টাকাটা পে করতে হবে এখন আমাকে আনপেড দেখাচ্ছে আমি এখন কি করব ট্যাপ টু কন্টিনিউ যে আমি পে করব আমি পিন নাম্বার দিব তুমি তোমাদের পিন নাম্বার দিয়ে যার যার পিন নাম্বার দিবা দেওয়ার পর এখন হচ্ছে এটা পে করে দিবা আমি ট্যাপ করে ধরে রাখতেছি এটা আমার কিন্তু পে হয়ে গেছে ঠিক আছে আমার কিন্তু পে হয়ে গেছে এখন দেখো এখানে লেখা আসবে যে মোট পরিশোধের টাকা এটা কত এটা আমার এখানে চলে আসার কথা হ্যাঁ আমার বিলটা হচ্ছে সাকসেসফুলি পে হয়ে গেছে তো এখন যদি আমি আশা করতেছি যদি জমা দিই আশা করি হয়ে যাওয়ার কথা আচ্ছা এখানে অটোমেটিক কোনো রেসপন্স আসতেছে না তো জাস্ট পে করে আমি জমা দিনে ক্লিক করি দেখি কি অবস্থা হ্যাঁ জমা দিনে ক্লিক করছি সাথে সাথে কিন্তু এখানে দেখো মোট পরিশোধিত টাকা মানে এটা অটো তোমাকে দেখাবে না তার মানে তুমি জাস্ট জমা দিনে ক্লিক করলেই হবে তো এখানে দেখাবে যে মোট পরিশোধিত টাকা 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 এখন পরিশোধযোগ্য আমার কোনো আর পরিশোধ করা লাগবে না আমি কি করবো এবার হচ্ছে আবেদন হয়ে গেছে তো আমি এখন বন্ধ করে দিলেই হবে ওকে আমার কিন্তু আবেদন হয়ে গেছে তোমরা চাইলে আবার রিচেক করতে পারো তোমাদের আবেদন হয়েছে কিনা আগের মতো হচ্ছে যাবা যে হচ্ছে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখবা আচ্ছা আমি সবকিছু ফিল আপ করে আমি যদি আবার জমা দিনে ক্লিক করি এখন দেখো এখন হয়তো আমাকে শো করবে যে আমার আবেদন একটা হয়েছে ঠিক আছে দেখো ইতোমধ্যেই আপনি আবেদন করেছেন তিনটি এবং টোটাল আমি পে করছি কত নয়শো টাকা তো যখন হচ্ছে ইতিমধ্যে আমি এগুলো আবেদন করে আমি চাইলে আর একটা জিনিস অ্যাড করতে যাচ্ছি যে আমার এখানে কি আছে যে অলরেডি দেখো ফিজিক্সের জন্য আবেদন গ্রহণ করা হয়েছে কেমিস্ট্রির জন্য আবেদন গ্রহণ করা হয়েছে হায়ার ম্যাথের জন্য আবেদন গ্রহণ করা হয়েছে তো আমি যদি চাই যে আমার এখানে খারাপ হয়েছে কি এখানে আমার আরেকটা জিনিস খারাপ হয়েছে সেটা হচ্ছে আমাদের ইংলিশ তো আমি যদি চাই সেকেন্ড বার আমি ইংলিশ করতে চাই তো ইংলিশে নির্বাচন করবো নির্বাচন করে আমরা এখানে কি করবো ফিটা প্রদান করে দিব ঠিক আছে ফিটা আগের মতো জাস্ট ফি প্রদান করুন যে যাওয়ার পর ফি প্রদান করুনের উপর ক্লিক করবা ক্লিক করার পর তুমি হচ্ছে বিকাশ থেকে যেরকম দেখাই সেরকম জাস্ট পে করে দিলে হয়ে যাবে এই ছিল আমাদের এই যে বোর্ড চ্যালেঞ্জের ব্যাপার স্যাপার আশা করি অন টাইমে আমরা রেজাল্টটা পেয়ে যাবো এবং তোমরা চাইলে কিন্তু আমাদের এডুকা স্কুলের সাথে থাকতে পারো তোমাদের যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু আমরা কনসার্ন আসি তোমরা চাইলে আমাদের যে এডুকাটুম স্কুল আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপ অথবা আমাদের ওয়েবসাইট আসলে এডুকাটুম লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট পাবা তোমরা যে কোনো একটি ব্রাউজার থেকে এসে সার্চ করবা এডুকাটুম ই ডি ইউ সি এ টি ইউ এম এডুকাটুম এডুকাটুম লিখে সার্চ করার পর তোমরা কিন্তু সবার প্রথমে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবে কম এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু হোম পেজটা শো করবে এবং ওয়েবসাইট থেকে তোমরা আমাদের কোর্সগুলো কিনতে পারবা আমাদের এখান থেকে অ্যাডমিশনের কোর্সে ক্লিক করলে অ্যাডমিশনের কোর্সে নিয়ে যাবে আমাদের প্রত্যেকটা কোর্স কিন্তু খুবই সুন্দর সাজানো গোছানো এবং আমাদের যে ক ইউনিটের কোর্স আছে এই ক ইউনিটের কোর্স কিন্তু সবচাইতে ভালো কোর্স বর্তমানে তোমাদের জন্য যে সবচাইতে বেশি ক্লাস দরকার তোমাদের এই মুহূর্তে আমাদের এখানে প্রায় দুই শতাধিক ক্লাস হবে এবং প্রায় একশো সত্তরটার মতো এক্সাম আছে এছাড়া কিন্তু আমরা তোমাদের যারা রেজাল্ট খারাপ করছো তোমাদের এখন যে জিনিসটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট বা যে জিনিসটা সবচাইতে বেশি দরকার যে রেগুলার কাউন্সিলিং সেশনের মাধ্যমে নিজেকে ইমপ্রুভ করা মনোবল ধরে রাখা একটা জিনিস সব সময় মনে রাখবা তোমার ব্যর্থতা তোমাকে যতটুক নিচে নামায় দিছে ঠিক তুমি যখন এখান থেকে কামব্যাক দিবা তোমার সফলতা তোমাকে ঠিক ততটুকি উপরে নিয়ে যাবে তো এই বিশ্বাসটা রাখো হায়দরপুর বিশ্বাস রাখো ইনশাআল্লাহ তোমরা যদি আমাদের সাথে থাকো আমরা রেগুলার প্রত্যেকটা স্টুডেন্টের সাথে 1 টু 1 কাউন্সিলিং করি এবং কাউন্সিলিং সেশনের মাধ্যমে তাদের যত প্রকার একাডেমিক সমস্যা অথবা তাদের যে মেন্টাল বিভিন্ন ধরনের সাপোর্ট লাগে সেগুলো আমরা দিয়ে থাকি আমাদের কোর্সে যদি তোমরা এনরোল করো আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু খুব সুন্দরভাবে সাজানো প্রত্যেকটা কোর্স মডিউল এখানে দেখো যে ক্লাস এই যে কোর্স গঠন এর উপর ক্লাস নোট এর উপর পরীক্ষা তারপর সেটার পার্ট টু ক্লাস নোট পরীক্ষা এরকম কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে এরকম প্রত্যেকটা ক্লাসের পর পর তুমি ওইটার ক্লাস নোট পাবা পরীক্ষা পাবা এছাড়া দাগানো বই সহ বিভিন্ন ধরনের মেটেরিয়ালস তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবা তো তোমাদেরকে আমি এডুকাটুম স্কুলের পক্ষ থেকে এতটুকুই বলবো যে আমাদের কোর্সে যদি থাকো ইনশাল্লাহ এখান থেকে তোমরা সর্বোচ্চ সাপোর্ট পাবা এবং রেজাল্ট পরবর্তী যে সময়টা তোমাদের মেন্টাল বা বলতে পারো যে কাউন্সেলিং যে সকল সেশন লাগে সে প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে আমরা তোমাদেরকে ইনস্যর করবো ইনশাল্লাহ তো সবাই ভালো থাকো সুস্থ থাকো দোয়া করি তোমাদের সকলের রেজাল্ট যেন সুন্দর হয় এই কামনায় আল্লাহ হাফেজ